আসসালামু আলাইকুম আহমতুল্লাহ সুপ্রিয় দর্শক সরকারি আলিয়া মাদ্রাসা মাঠ সিলেটে সিলেট জামাতের কর্মী সম্মেলন অনুষ্ঠিত হয়েছে সরকারি আলিয়া মাঠ মাদ্রাসা মাঠ কোনায় কোনায় পরিপূর্ণ হয়ে গেছে আপনারা জানেন যে বাংলাদেশের যে কোনো জেলা এবং বিভাগে জামাতি ইসলামী যে প্রোগ্রাম করতেছে কর্মী সম্মেলন করতেছে সবগুলোতেই মানুষ উপচে পড়া ভিড় দেখা গেছে তো সেখানে

বাংলাদেশ জামাত ইসলামী আমাদের সকলের চারণভূমি এই সিলেট জেলার উদ্যোগে আয়োজিত আজকের এই বিশাল কর্মী সম্মেলনের সম্মানিত সভাপতি বিশিষ্ট আলেম বাংলাদেশ জামাত ইসলামী সিলেট জেলার সম্মানিত আমির যেন মৌলানা হাবিবুর রহমান মঞ্চে বসা কেন্দ্রীয় নেতৃবৃন্দ আঞ্চলিক এবং স্থানীয় দায়িত্বশীল নেতৃবৃন্দ সম্মানিত কর্মী ভাইয়েরা আল্লাহ করছি যে তিনি আমাদেরকে উন্মুক্ত পরিবেশে এই বিশাল স্বামী নিচে নিচ্ছে আজকে একত্রিত মার্কা অভিপ্রদায়ন করেছেন আলহামদুলিল্লাহ আজ থেকে ছ মাস এক বছর আগে যা আমরা কল্পনা করতে পারিনি আল্লাহ তালার একান্ত মেহের রঙে আসতে তার বাস্তবে পরিণত হয়েছে সারা বাংলাদেশে মানুষ এখন স্বস্তির সাথে শ্বাস নিতে পারছে এখন মানুষকে আর ঘুমাতে হয় না সারা রাত জেগে জেগে দুর্বৃত্তদেরকে মোকাবেলা করার জন্য প্রস্তুতি নিতে হয় না এখন আর জেলে যাওয়া আসা সেই মানুষের মিশিল এখন দেখতে হয় না এখন এই বাংলাদেশে রক্তের ভুলি খেলা এখন চলে না আলহামদুলিল্লাহ সব কিছু আল্লাহ তাআলার কামে হেদামে আমরা যা পরিকল্পনা করি আল্লাহ তার সেই পরিকল্পনা বাস্তবায়ন করতে চায় আল্লাহ তলা আমাদের দরবারে শুকরিয়া আদায় কোরআন আমাদের দেশে সম্মানিত সন্তানগণ যারা আছেন তাদের সকলের প্রতি আমরা কৃতজ্ঞতা জানাইছি

কিন্তু এই দীর্ঘ পথ পরিক্রমায় অসংখ্য বনি আদমকে রক্ত দিতে হয়েছে জীবন দিতে হয়েছে আমাদের মাতার তার শীর্ষ এগারো জন কেন্দ্রীয় দায়িত্বশীলকে তারা খুন করেছে কাউকে দিয়েছে ফাঁসি আর কাউকে জেলের ভিতরে তারা মৃত্যুর দিকে ফেলে দিয়েছে একজন কেবল আমাদের মধ্যে এখনো বেঁচে আছেন কষ্ট যন্ত্রণা দুঃখ ব্যথা নেই তিনি হচ্ছেন আমাদের প্রিয় সম্মানিত ভাই তৎকালীন ভারপ্রাপ্ত সেক্রেটারি জেনারেল জেনার এ টি আধার অনুষ্ঠান আমাদের বিশ্বাস ছিল আল্লাহ তার এই বান্দাকে বাঁচিয়ে রেখেছেন বাংলাদেশকে ভালো কিছু দেখানোর জন্য নূতন কিছু দেখানোর জন্য আমরা সেই নূতন এবং ভালো কিছু দেখার প্রস্তুতি নিয়েছি এবং আদালতের ন্যূনতম বিচার পেলে তিনি নির্দোষ প্রমাণিত হয়ে আপনাদের বুকে ফিরে আসবেন ইনশাআল্লাহ আমরা আশা করছি অতি তাড়াতাড়ি তিনি ফিরে আসবেন মহান রবের দরবারে দোয়া করে আল্লাহ তাকে তাইদিন ভায়ার দান করুন আল্লাহ আব্দুল আলম তাকে সুস্থতার সাথে রাখুন একটি নাদুস নদুস সুস্থ মানুষ আজকে তিনি শুকনো হয়ে তিন একবার হয়ে গিয়েছে তারপরে উপর এতটাই মানসিক এবং শারীরিক জুলুম করা হয়েছে দুই মাস দশ দিন একই জেলে ছিলাম কিন্তু জেলে থাকা অবস্থায় তার মুখখানি আমাকে দেখতে দেওয়া হয়নি

বিরোধী দলের মজলুম কর্মীদের রক্ত নেতাদের রক্ত সাধারণ মানুষের রক্ত আর আঠারো কোটি মজলুম দেশবাসের চোখের পানিতেই শেষ পর্যন্ত মনে হয় আল্লাহ কবুল করেছে মহান রবের দরবারের সুপ্রিয়া দায় করে বলি রাব্বুল আলমী এইটুকু মেহরবানি যখন করেছো তখন এই দেশবাসীর উপরে তুমি পুরোটাই মেহরবান এই দেশকে স্থায়ী শান্তির দিকে তুমি এগিয়ে নিয়ে যাও আর স্থায়ী শান্তির শ্রমিক হিসাবে আমাদের সবাইকে কাজ করার কথা আমরা যেন শান্তির বাংলাদেশ বিনির্মাণে একটা মানবিক বাংলাদেশ বিনির্মাণে আমরা যেন অবদান রাখতে পারি আলহামদুলিল্লাহ একটাই সংগঠন সবাই স্বীকার করতে বাধ্য কোন অপশক্তি তাদের সামনে সংগঠনের মাথা নত করাতে পারেনি আমরা বারবার মাথার নত করেছি আমাদের মাহুদের দরবারে করতেই থাকবে কিন্তু কোন অপশক্তির কাছে ইনশাল দেশে বিদেশি অনেক ষড়যন্ত্র চক্রান্ত হয়েছে এই সংগঠনের বিরুদ্ধে আমাদের কর্মীরা সমাহীন দরকার হয়েছে এত বড় ক্ষতি অন্য কোন সংগঠন বাংলাদেশে হয়নি যত বড় প্রতি হয়েছে যে আমাকে এবং ইসলাম ছাত্র এই সকল পথের ক্ষত আমাদের অন্তরে ছিল সেই ক্ষত ছিন্ন বহন করে আগস্টের পাঁচ তারিখ যখন পরিবর্তন আসলো আমরা সারা বাংলাদেশে প্রিয় সহকর্মীদেরকে এবং দেশবাসীদেরকে আহ্বান জানিয়েছিলাম শান্ত থাকুন ধৈর্য ধরুন প্রিয় দেশকে গড়তে সাহায্য করুন আলহামদুলিল্লাহ বাংলাদেশ শান্ত থেকেছে ধৈর্য ধরেছে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক তৎকালীন মন্ত্রী ওবায়দুল কাদের সাহেব বলেছিলেন একবার নয় বারবার তার দলীয় কর্মীদেরকে ভয় দেখে আরো পাশান হওয়ার উস্কানি দিতে গিয়ে তোমরা যদি ক্ষমতা থেকে চলে যাও তাহলে ক্ষমতা হারানোর দুই দিনের মাথায় তোমাদের পাঁচ লক্ষ লোককে ওরা খুন করবে একথা তিনি বলেননি বাংলাদেশের মানুষ প্রমাণ করে দিয়েছে তোমরা পাগল হতে পারো তোমরা ক্ষমতার নেশায় অন্ধ হতে পারো তোমরা দায়িত্ব জ্ঞানহীন পাশবিক চরিত্রের হতে পারো কিন্তু বাংলাদেশের মানুষ দায়িত্ব জ্ঞানহীন নয় পাঁচ লক্ষর উপর প্রশ্নই আসে দুই দিনের মধ্যে পাঁচজন মানুষ থেকে উপর করেন জনগণের এই ধৈর্য মানুষের প্রতি এই দায়বোধ দেশের প্রতি এই ভালোবাসা একটা মহলের এখন সহ্য হচ্ছে না তারা চেয়েছিল রক্তের পদ্মা গঙ্গা যা তাহলে তাদের আবার জমে উঠবে দেশে বিদেশে এটা না হওয়ার কারণে এখন তারা অশান্তিতে আছে অন্ত দেশের বিরুদ্ধে মিথ্যা কমাকাণ্ডা করছে দেশ থেকে করছে বিদেশ থেকে করছে দেশের মর্যাদা পূর্ণ করার জন্য মিথ্যা গল্প সাজিয়ে বিদেশি বন্ধুদেরকে তারা বিভ্রান্ত করার চেষ্টা করছে অবশ্য পদে পদে তাদের সমস্ত ষড়যন্ত্র মানুষ এখন ঘুমেন সজা আর এই জাতি বিশেষভাবে অবশ্যই তারা এই ইতিবাচক পরিবর্তনকে অভ্যুত্থান ব্যক্ত করে দেওয়ার জন্য দফায় দফায় অনেক কাণ্ড করতেছে তারা জুডিশিয়াল কু করতে চেয়েছিল আল্লা ব্যক্ত করে দিয়েছে তারা আনসার কাণ্ড করতে আল্লাহ ব্যক্ত করে দিয়েছে তারা চাকরি কাণ্ড নিয়ে কু করতেছিল আল্লাহ ভালো করে এরপরে তারা ইস্কন কাণ্ড নিয়ে নামলো আল্লাহ উল্টাও ব্যর্থ করে শেষমেশ ইস্কনের লোকেরা নির্দয় হয় একজন আইনজীবীকে খুন করলো প্রকাশ্য দিবাল ত্রিফলা দিয়ে কুপিয়ে কুপিয়ে এতটাই তার চেহারা বিকৃত করে দেওয়া হয়েছিল তার পরিবারের কাউকে তার ইন্তকালের পর তার চেহারা দেখতে দেওয়া হয়নি কারণ এই চেহারা দেখে তারা স্থির থাকতে পারবেন না কষ্টে তারা ভেঙে পড়বেন এবং এর চেয়ে বড় কোনো কার হয়ে যেতে পারে এই তার বাবাকে পর্যন্ত তার চেহারাটা দেখতে দেওয়া হয়নি কত নির্মল ভাবে তাকে খুন করা হয়েছে এই খুন করে মূলত এদেশের দেশপ্রেমিক মানুষ বিশেষ করে মুসলমানদেরকে উৎসাহ দেওয়া হয়েছে তোমরাও কিছু আমরা তখন সাথে সাথেই তাদেরকে অনুরোধ করেছিলাম শান্ত থাকুন এবং মাঠ নিজেদের নিয়ন্ত্রণে রাখে আলহামদুলিল্লাহ দুটাই মাঠে আমরা ধন্যবাদ জানাই এই দেশে বিশেষ করে হিন্দু ধর্মাবলম্বী বাইরে তারা তাদের বিবেকের জায়গা থেকে প্রতিবাদ করে বলছেন আমরা শান্তিতে আছি তোমরা আমাদের শান্তির উপর আঘাত দিও না আমাদেরকে শান্তিতে থাকতে দাও ভারতকে তারা বলেছে আমাদেরকে দিয়ে আর খেলো না বহু খেলা তোমরা খেলেছো এখন তোমরা শান্ত হও আমরা এই দেশে ধর্ম বর্ণ নির্বিশেষে ভালো আছি ভালো থাকতে চাই আমরা তাদেরকে অভিনন্দন জানাই এর আগে কোনোদিন তারা এরকম প্রতিবাদ করে কি এবার তারা করেছেন তার কারণ হল তাদেরও আল্লাহ বিবেক দিয়েছেন তারা দেখেছে পাঁচ তারিখের পরিবর্তনের পর দায়িত্বশীল দেশপ্রেমিক বাংলাদেশ জামাত ইসলাম ইসলাম ফেডারেশন শিক্ষক ছাত্ররা অন্যান্য বিরোধী দলের লোকেরা তখন যারা বিরোধী দলে ছিলেন তারা সকলে এসে বিভিন্ন যে সমস্ত মানুষ প্রতিষ্ঠান আছে সেগুলোকে পাহারা দিচ্ছে তাদেরকে নিয়ে আশ্বাস দিচ্ছে সাহস জোগাচ্ছে যে আমরা মিলেমিশে সকলেই বাংলাদেশের নাগরিক আমরা মর্যাদার সাথে শান্তিপূর্ণভাবে সৌহার্দের সাথে সম্প্রীতির সাথে আমরা এখানে বসবাস করব আপনাদেরকে কোনো চিন্তা করতে হবে না যখন বাংলাদেশে দায়িত্বশীলতার পরিচয় দিল তখন একটি উগ্র সংগঠন আবার হিন্দু ধর্মের লোকদেরকে উৎসাহ দিল যে এবারকার দুর্গাপূজা আমরা করব না এটা আমরা বাদ করব কেন করব না যে এই দেশে আমাদের উপরে আঘাত করা হচ্ছে আমাদের মা বন্ধের ইজ্জত লুণ্ঠন করা হচ্ছে আমাদেরকে ফোন করা হচ্ছে পরমাণিক পুড়িয়ে দেওয়া হচ্ছে এবার দায়িত্বশীল হিন্দু সমাজের লোকেরা তারা জানিয়ে দিলেন তোমাদের এই সমস্ত কথা মিথ্যা এবং আমরা তোমাদের টাকা সারা দেব না তারা সেপ্টেম্বরের চার তারিখ টাকায় লক্ষ লোকের সমাবেশ করে এইভাবে বিশৃঙ্খলা সৃষ্টি করতে চেয়েছিলেন ওই ধর্মের ভাইদের দায়িত্বশীলতার কারণে তাদের সেই ষড়যন্ত্র আল্লাহ ব্যর্থ করে দিয়েছে জাতি জাগ্রত আছে প্রত্যেকটি ঘটনার পর আমাদের দেশের মানুষ বিশেষ করে যুবসমার জানান দিচ্ছে যে আমরা আমাদের দেশকে ভালোবাসি এবং আমরা দেশের শান্তি শৃঙ্খলা স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষায় আমরা প্রতিশ্রুতিবদ্ধ আমরা অভ্যবদ্ধ আপনারা দেখেছেন এই অতি সম্প্রতি ইস্কনের ঘটনা ঘটার পরে আমাদের বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা দাওয়াত দিয়েছিলেন সব ধরনের সংগঠনে দান বাম ইসলামী মধ্যম সবাই এই বাংলাদেশে তিপ্পান্ন বছর চলার জীবনে প্রথমবারের মতো সকল ধরণার রাজনৈতিক নেতৃবৃন্দ একসাথে বসে তারা হাত তুলে অঙ্গীকার করেছেন দেশ এবং জনগণের স্বার্থ রক্ষায় স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষায় আমরা সবাই আমরা কোনো অপশক্তির কাছে মাতামতো করব না আমরা কোনো চোখ রাঙ্গা নিতে এই মেসেজ দেশের জনগণকে আরো উপলব্ধ করেছে আরো শক্তি এবং বিশ্ববাসীকে বার্তা দিয়েছে যে বাংলাদেশের বিরুদ্ধে ঘরে বাইরে কোন ষড়যন্ত্র আর সফল হবে না পরের দিন সকল ধর্মের যারা গুরুত্বপূর্ণ ব্যক্তি দলীয় অভিভাবকদেরকে নিয়ে আবার প্রধান উপদেষ্টা বসেছে তারা হাতে হাত মিলে আওয়াজ দিয়েছেন এখানে ধর্ম বর্ণের কোনো কথা নেই আমরা সকলে মিলে বাংলাদেশ এবং এই বাংলাদেশকে আমরা রক্ষা করব এই বাংলাদেশের বিরুদ্ধে কোনো ষড়যন্ত্রে আমরা পা দিব না এবং আমরা বরদাস্ত করব আমরা অভিনন্দন জানাই মুবারকবাদ জানাই এই অঙ্গীকার ব্যক্ত করার জন্য তারা কি করেছে কি করে নাই গত সাড়ে পনেরোটা বছর ক্ষমতায় এসে পিলখানায় সাতান্ন জন সেনা অফিসারকে নির্মমভাবে হত্যা করুন তাদের পরিবারের কোনো কোনো সদস্যকে হত্যা করুন এরপরে জামাতে ইসলামীকে তারা ধ্বংস করার জন্য নেতৃবৃন্দের মাথার উপরে তলোয়ার চালাল শত শত নেতাকে মুখে খুন তখন অবশ্য অন্য কোন দলের উপরে এই বিপদ আসেনি আমরা সেদিন আমাদের বন্ধুদেরকে বলেছিলাম সবাইকে যে আমাদের উপর যে যুদ্ধ সরকার অন্যায় যুদ্ধ শুরু করেছে আসেন একসাথে আমরা সেই যুদ্ধ মোকাবেলা করি তাইলে এই যুদ্ধ আর কাউকে আক্রান্ত করবে না দেশ বাঁচবে আপনারা বাঁচবেন আমরাও সবাই বাঁচব সেদিন আমাদের এই আওয়াজ আমরা বুঝাতে পারিনি অথবা তারা উপলব্ধি করতে ব্যর্থ হয়েছিলেন যার মাসুক পরবর্তী পর্যায়ে গোটা সাড়ে পনেরো বছর ধরে জাতিকে পরিশোধ করতে হয়েছে আমরা বলেছিলাম আমাদের মাথায় আঘাত করা হয়েছে সবার মাথায় আঘাত করা হয়েছে সময়ের ব্যবধানে তাই প্রমাণ হয়েছে সম্মানিত ভাইয়েরা এখান থেকে আমাদের শিক্ষা নেওয়া উচিত আমাদের আলিম সমাজের উপর সরকার আক্রোশ হয়ে তেরো সালের পাঁচই মে সাপলা কি করা হয়েছে কি নারকীয় হত্যাকাণ্ড চালানো হয়েছে আপনারা দেখেছেন মানুষ কতটা বিকৃত হলে বলতে পারে সেদিন কেউ মরে নাই সেখানে আলিমুল্লামার রং ছুটিয়ে দিয়েছিল হ্যাঁ মানুষ যারা দিনের জন্য দুনিয়া থেকে বিদায় নেয় তারা তো শহীদ হয়ে আল্লাহ প্রিয় বান্দাবান্দি হিসাবেই বিদায় কিন্তু যারা অপকর্মের দায় নিয়ে দেশ থেকে পালিয়ে যায় তারা কি নিয়ে পালিয়ে যায় একটা মানুষের মৃত্যুর সেই এইভাবে অপমানের দায় স্বীকার করে পালিয়ে যাওয়া আরো নিকৃষ্ট এদের রাজনৈতিক মৃত্যু হয়েছে আমরা ধারণা করেছিলাম তারা সবক নেবেন আর তারা এই দেশকে জ্বালা যন্ত্রণা না কিন্তু কয়লা দইলে যে ময়লা কেন এটা সাবান দিয়ে দইলে যে আরো ভালো হবে কুচকুচে কেন নিজেরা শান্তিতে শান্তিতে থাকতে দিবে না আমার সম্মানিত ভাইরা এতটুকুতে যাদের শিক্ষা হবে না তাদের শিক্ষা কবে হবে আল্লাহ জানে দেশে বিদেশে অনেকে জিজ্ঞাসা করবে আগামী নির্বাচনে তারা কি নির্বাচনে আসবে আমি বলি দেশকেই যারা সম্মান করে না তারা কার কাছে এসে নির্বাচনে ভোটদান করে যারা জনগণের কেনা টাকায় অস্ত্র এবং গুলি জনগণের বুকের উপর চাপিয়ে দিয়ে ক্ষমতায় থাকার জন্য তারা কার কাছে ঘুরছে যারা নিরীহ জনগণকে খুন করেছে তাদের পরিবারের কাছে গিয়ে জিজ্ঞাসা করুক তারা তাদের এই ধরনের রাজনীতি আর চায় কিনা এই ধরনের আগ্রাসী দলকে দেখতে চায় কিনা তাদের কাছে গিয়ে জানি আমাদের কাছে তাদের কাছে গিয়ে জিজ্ঞেস এখন তো বাংলাদেশের মানুষ শান্তিতে আসে কিন্তু এই শান্তিকে বিঘ্নিত করার জন্য দোহায় চেষ্টা করা হচ্ছে আমরা একটা ঐক্যবদ্ধ জাতি সকল ষড়যন্ত্র মোকাবেলা করে সামনে এগিয়ে যাবে বিষয় আমরা এমন একটা বাংলাদেশ করতে চাই আমাদের সন্তানদের আশা পূরণের উপযুক্ত বাংলাদেশ তাদের প্রধান স্লোগান ছিল ওই ওয়ান জাস্টিস আমরা বৈষম্য নয় বরঞ্চ বৈষম্যহীন ন্যায় একটা সমাজ চাই আমরা তাদেরকে কথা দিচ্ছি আল্লাহ তালা সাহায্য এবং জনগণের ভালোবাসা পেলে আমরা সেই সমষ্টি বাংলাদেশ এবং জাতিকে উপহার দেব আমরা কথা দিচ্ছি আমাদের হাত দিয়ে কোনো চাঁদামাজি হবে না এবং কোনো চাঁদামাজি বরদাস্ত করবে না আমরা কথা দিচ্ছি বাংলাদেশের এক ইঞ্চি মাটির উপর কারোর কোনো দখল বাণিজ্য চলবে না এবং চলতে দেব না আমরা কথা দিচ্ছি সরকারি আধা সরকারি বেসরকারি অফিসে বসে কেউ গুস খাওয়ার প্রয়োজন অনুভব করবে না এবং আমরা কথা দিচ্ছি আমাদের যুব সমাজের হাতকে আমরা কর্মী কারিগরের হাতে পরিণত করব তারা হলো কারিগর সার্টিফিকেট নিয়ে তারা বের হয়ে বেকারত্বের অভিশাপে কান্নাকাটি করবে না হাল কাজ না তাদেরকে নৈতিক এবং জাগতিক শিক্ষা এমনভাবে সমৃদ্ধ করা হবে যে প্রত্যেকটা ছাত্র কিংবা ছাত্রী তার শিক্ষার পাঠ চুকানোর সাথে সাথে দেশ পড়া একজন যোগ্য কারিগরে পরিণত এবং কাজ তার হাতে চলে আসবে উন্নত দেশে আছে শিক্ষাকালীন সময়েই তাদের হাতে কাজ চলে আসে শিক্ষা জীবনের আগেই তাদের এগ্রিমেন্ট সম্পূর্ণ হয়ে যায় শিক্ষা জীবন শেষ করার সাথে সাথে কর্মটিতে পড়ে তারা পরীক্ষার রেজাল্টের অপেক্ষা করে না অতীতের রেজাল্টের মূল্যায়ন করেই তাদের হাতে এইভাবে কাজ চলে আসে আমরা এই ধরনেরই একটি সমৃদ্ধ যুব সমৃদ্ধ বাংলাদেশ করতে চাই এমন বাংলাদেশে আমরা করতে চাই যেই বাংলাদেশে মসজিদ মন্দির চার্চ ট্যাকোড়া মঠ কোন জায়গায় নিরাপত্তার জন্য পাহারা বসানোর ঘরে বাইরে নিজেদের কাজে সামাজিক কাজে পেশাগত কাজে সকল জায়গায় একজন নাগরিক পূর্ণ স্বাধীনতা মর্যাদা এবং নিরাপত্তা ভোগ করবে এই ক্ষেত্রে নারী পুরুষকে সমান মর্যাদা এবং নিরাপত্তা দেওয়া হবে বাংলাদেশ জামাত ইসলামী সেই স্বপ্নের রাষ্ট্র যদি করার সুযোগ পায় আল্লাহ কোরআনের ভিত্তিতে তাহলে সেই রাষ্ট্রে পুরুষের পাশাপাশি আমাদের মা বোনেরা আমাদের মেয়েরা অত্যন্ত মর্যাদা গর্ব এবং ইজতের সাথে তারা তাদের দায়িত্ব পালন করবেন তারা পাবেন পূর্ণ নিরাপত্তা এখন সমাজের বিভিন্ন জায়গায় কাজ করতে গিয়ে না পান তারা নিরাপত্তা না পান তারা মর্যাদা সেদিন তারা মায়ের মর্যাদা পাবেন সহদরা বোনের মর্যাদা পাবেন অৌরজাত মেয়ের মর্যাদা পাবেন এবং ঘুরে ফিরে আমরা তাদেরকে পূর্ণভাবে মায়ের মর্যাদায় অভিষিক্ত করব রসুল করিম সাল্লাসাল্লাম সবচেয়ে ঝুঁকিপূর্ণ কাজ যুদ্ধের ময়দানে মহিলাদেরকে সম্পৃক্ত করেছেন সুযোগ দিয়েছে আমরা তাদেরকে বঞ্চিত করার অধিকার রাখি না তারা তাদের যোগ্যতা দক্ষতা অনুযায়ী তারা রাষ্ট্রের কাজে অবদান রাখে এই রাষ্ট্রে শুধু মুসলমানরা বসবাস করে না অন্যান্য ধর্মের লোকেরা বসবাস করে আমাদেরকে যিনি পয়দা করেছেন তিনি তিনিই তাদেরকে পয়দা করেছেন সুতরাং সেই আল্লাহর দৃষ্টিতে মানুষ হিসাবে তাদের যত নাগরিক অধিকার আছে পূর্ণাঙ্গ অধিকার তারা ভোগ করবে সেখানে ধর্মের কারণে কোনো মানুষ তার যোগ্য ভূমিকা পালন থেকে বঞ্চিত হবে না তবে দুঃখের বিশ্ব গত সাড়ে বছর তার একটু দাড়ি আছে কে তার পেশাগত দায়িত্ব পালনের সময় নামাজে যায় তাকে চরম ভাবে তাসা এবং তার অধিকার থেকে তাকে বঞ্চিত করা হয়েছে এই আর বাংলাদেশে চলতে দেওয়া হবে না এখানে একটা শুধু জামাত ইসলামের লোকসম্মলিত ফ্ল্যাগ এবং বাংলাদেশের ফ্ল্যাগ উঠবে ভাই অন্য কোনো ফ্ল্যাগ এখানে সম্মানিত ভাইয়েরা আমরা বলছিলাম যে সেই বৈষম্যহীন একটা বাংলাদেশ আমরা করতে চাই এই বাংলাদেশ জামাত ইসলামের রোপণ কর্মী এবং সমর্থকরা একা করতে পারবে না এই বাংলাদেশ গড়ার কাজে সমস্ত জনগণের ঐক্যবদ্ধ সহযোগিতা লাগবে এমন একটি বাংলাদেশ পড়ার জন্য আসমান থেকে ফিরিস্তা করে একলা সরাসরি গড়ে দেবেন না এই জমিনের মানুষেরাই করবে তারা ভালো পথে এগুলে আল্লাহ সন্তুষ্টির পথে এগুলে শান্তির দিকে আগালে আল্লাহ তালা তার ফিরিস্তা পথে সাহায্য কিন্তু মানুষকে এটা জায়গাতে হলো এই জন্য বাংলাদেশ যেমন ইসলামের কর্মী যারা এখানে এসেছেন তাদেরকে বলতে চাই যে আসুন আগে আমরা নিজের মাঝে সেটা তৈরি আলহামদুলিল্লাহ এই কাজে প্রিয় সংগঠন অবিরত চেষ্টা করে যাচ্ছে কিন্তু আমরা কেউ ভুলের অব্দি নই এবং ঘাটতির অর্ধে নই আমাদের ঘাটতিও আছে ভুলও আছে ভুল আমরা

এই বাংলাদেশ পড়ার জন্য আপনাদের মাধ্যমে আমরা জনগণকে আহ্বান জানাচ্ছি নিজেদের জ্ঞানকে আরো সমৃদ্ধ করতে হবে কোরআন ওই জ্ঞানের আলোকে মানুষের কাছে ইসলামের কল্যাণ নয় এই আহ্বান পৌঁছে দিতে হবে ঘরে ঘরে আজকে যেহেতু আমরা কথা লম্বা করবো না এখানেই আমরা কথা শেষ করব আসেন আজকের দিনের আমাদের অঙ্গীকার যে আমরা আগামীর বাংলাদেশ করব আগে যে ত্যাগ স্বীকার করেছি তার চেয়ে বেশি ত্যাগ স্বীকারে আমরা করছি আপনারা কি আলহামদুলিল্লাহ এক ভাই আপনাদের কাছে আহ্বান জানিয়েছিলেন যে ইন্না সরাতি সুখী ও মাহিয়াই ও মাহিল্লাহ রব্দুল আলমিন বলে আমাদের তাম সত্তা এবং সম্পদ আল্লাহর হাতে তুলে দেওয়ার আপনারা শপথ নেবেন এই আহ্বান তত্ত্বাবক্ষ রহমান সাহেব জানিয়েছিলেন আপনারা সকলে সাড়া দিয়েছেন আমরা দোয়া করি আল্লাহ তার জন্য আপনাদেরকে কবুল করব এবং এই আয়াতের হক আদায় করে হজরত ইব্রাহিম আলী সালাতামের সাথে আল্লাহ তালা হাসরের দিন আমাদেরকে তার সামনে হাজিরা দেওয়ার তভিক দান করে তিনি আমাদের রোহানি পিতা আর এই ওয়াদা না তিনি সরাসরি আল্লাহ কাছে করেছিলেন আল্লাহ তালার এত ভালো লেগেছিল এই ওয়াদা এর বরপতে আল্লাহ তালা তাকে বলেছিলেন মিল্লাতে আবিদ ইব্রাহিম হুয়াসমাহ মুসলিম সমস্ত মুসলিম মিল্লাতের নেতা পিতা হচ্ছেন ইব্রাহিম আলাই সালাতাম এবং তিনি নাম রেখেছেন মুসলমান আল্লাহ হতে পারেন আবার ইব্রাহিম আলাই সালাত হতে পারে এটা আল্লাহ তালা ভালো কিন্তু এটা আল্লাহ তালার পছন্দের কারণ ছিল সম্মানিত ভাইয়েরা আজকের এই আলিয়া মাদ্রাসার এই সম্মেলন সিলেটের চেহারা পাল্টে দেবে এখানে বিশ্বাস করতে চাই আমরা দল মত জাতি ধর্ম পেশা নির্বিশেষে সকলের কাছে প্রাণপণে ছবি রাখি এই ক্ষেত্রে ওলামায় কেরামের বিশেষ দয়া এবং সহযোগিতা আমাদের প্রয়োজন এখানেও আমরা কোনো ভাগ বিভক্তি করবো না ওলামায় কারণ আমাদের মাতার কাজ তাদের দোয়া আমাদের লাগবে তাদের সহযোগিতা আমাদের লাগবে তাদেরকে ইজ্জতের সাথে বুকে ধারণ করে আমরা সামনে এগিয়ে যাবো আল্লাহ আমাদের সহায় হন আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বাংলাদেশ জিন্দাবাদ বাংলাদেশ জামাত ইসলামী জিন্দাবাদ দর্শক আপনারা আমিরাজ আমাদের বক্তব্যটা শুনলেন তো আজকের এই বক্তব্যটা আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন জামাত শিবিরের নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন সকলকে ধন্যবাদ আসসালামু আলাইকুম আহমতুল্লাহ